হবিগঞ্জ পৌরসভার বহিষ্কৃত ৭ নং ওয়ার্ড দলনেত্রী জ্যোৎস্না বেগম জোনাকির বিভিন্ন অপকর্মের কারণে তার পদ হইতে বরখাস্ত করা হয়। ইহাতে ক্ষিপ্ত হয়ে ওঠে বরখাস্তকৃত ৭ নং ওয়ার্ড দলনেত্রী জোনাকি আনসার বাহিনীর ও কর্মকর্তা এবং ভাতাভুক্ত সম্মানিত সদস্যের মানহানি করার জন্য মিথ্যা তথ্য পরিবেশন করে। জাতীয় পত্রিকাসহ একটি স্থানীয় পত্রিকায় সংবাদ পরিবেশন করিয়েছে বলে সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিকদের জানান হবিগঞ্জ জেলা আনসার ও ভিডিপি কার্যালয়ের জেলা কমান্ড্যান্ট জনাব মির্জা সিফাত ই খোদা। হবিগঞ্জ সদর উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয়ে কর্মরত দুই কর্মকর্তা সহ এক ভাতাভুক্ত সদস্যকে জড়িয়ে দায়ের করেছে মিথ্যা মামলা। মূলত ঘটনার সূত্রপাত হয় পূজার ডিউটির লোক বাছাকে কেন্দ্র করে। বিগত শারদীয় দুর্গাপূজায় সদস্য সদ্যাদের বাছাইকালে জ্যোৎস্না বেগম জোনাকির কথামতো তার মনোনীত লোক বাছাই না করায় বহিরাগত লোকদেরকে বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনের লোকদেরকে নিয়ে এসে আধিপত্য বিস্তার সহ ভাতাভুক্ত অন্যান্য সদস্যদের উপর অপমানজনিত কথাবার্তা, বিভিন্ন সদস্যদের কাছ থেকে উৎকোচ গ্রহণ, খারাপ আচরণ, যখন তখন শৃঙ্খলাভঙ্গ, যে কারো উপর আক্রমণ, রক্তাক্ত জখমসহ নানাভাবে শান্তি শৃঙ্খলা ভঙ্গ করায় তার বিরুদ্ধে একাধিক তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের উপযুক্ত সত্যতা থাকায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে তাকে আনসার বাহিনী কর্তৃক বহিষ্কৃত করা হয়েছে। এই সময় উপস্থিত ছিলেন হবিগঞ্জ জেলার আনসার ও ভিডিপির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, কর্মচারী সহ সদস্য সদস্যবৃন্দ।
বহিষ্কৃত ওয়ার্ড দলনেত্রী জ্যোৎস্না বেগম জোনাকিকে যৌন নিপীড়নের প্রতিবাদ করায় চাকরিচ্যুত করা হয়েছে। এই ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত। জ্যোৎস্না বেগম জোনাকি দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিভিন্ন আর্থিক অনিয়মের সাথে জড়িত ছিল। পত্রিকায় প্রকাশিত সংবাদে যে ঘটনার অবতারণা করা হয়েছে, যৌন নিপীড়নের প্রতিবাদ করা চাকরিচ্যুত কর্মকর্তা নামে আনসার সদস্যের মামলা। For your kind information, Jyotsna Akter Jonaki উনি একজন ওয়ার্ড দলনেত্রী, আনসার সদস্য না। মূল ঘটনার সাথে কিন্তু এটার কোনো মিল নেই। মূলত ঘটনাটির সূত্রপাত হয়েছিল পূজার ডিউটি লোক বাছাইকে কেন্দ্র করে। অত্র দপ্তরের স্মারক নাম্বার ছিল 44360362 2719। 11/9/2024 তারিখে আমাদের শারদীয় দুর্গাপূজার বাছাই উপলক্ষে লোকজনকে হাজির করতে বলা হয়। হবিগঞ্জ সদর উপজেলায় এখানে বাছাইয়ের তারিখটা নির্ধারিত করা হয়েছিল এবং বাছাই কার্যক্রমের দিন হবিগঞ্জ সদর উপজেলা দলনেতা দলনেত্রী আনসার কমান্ডারদের সাথে তার সদস্য সদস্যা তার মনোনীত লোক দেয়া নেয়া নিয়ে জ্যোৎস্না আক্তার জোনাকির সাথে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। এছাড়াও পূর্ব থেকেই জোনাকি এবং তার ভাইয়ের সাথে ভাতাভুক্ত সকল সদস্যদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে রাজনৈতিক আধিপত্য খাটানো, আক্রমণাত্মক আচরণ, অশালীন কথাবার্তা, তারা অপদস্থ করে অপমান করে কথা বলা, অফিসারদের সাথে খারাপ আচরণ করা, তার মনোনীত সদস্যদের জোরপূর্বক ডিউটি দেওয়ার জন্য চাপিয়ে দেওয়া, এই সকল বিষয় নিয়ে তাদের সাথে দ্বন্দ্ব ছিল।